হ্যালো।
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
কে?
আঙ্কেল, আ হইদে আমি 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 ওই আইনালা বড় বাড়িতে হইদি সাকিব।
তুমি কে? অবাজি পরিচয় দিলে না চিহ্নম পরিচয় তুমি দাও না, তুমি কে?
আমি সাকিব সাকিব সাকিব।
কোন সাকিব?
ওই আইনালা বড় বাড়ি থেকে দিয়ে আপনার বন্ধু বাসিনের ছেলে।
ও ও আচ্ছা, হ্যাঁ।
সাকিব, সাকিব।
হ্যাঁ, কি অবস্থা বাবা, কেমন আছো?
আঙ্কেল, একটু একটা কাম করেন না, আমার বাসায় একটু যাইতে পারবেন? একটু আমার আব্বু আম্মুকে একটু বুঝে বলতে পারবেন?
কি সমস্যা?
আমি আঙ্কেল একটা অন্যায় করে ফেলছি যে আমার থেকে কিছু টাকা দরকার।
কি
আমি ওইদিকে আপনার দেওয়ানবাজার মোড়ে যেটা ব্যাংক আছে সেটা আমরা ডাকাতি করে ফেলছি তো।
না, কি?
আমরা সাত আট জন মিলে ডা- ডাকাতি করছি যে।
তো এগুলো কোনো কথা? তোমার ফ্যামিলিতে সোসারটা আছে কেউ? এগুলো একটা কাজ করলা তুমি? হ্যাঁ, তোমার পিছিয়ে তো পুরা দেশের পুলিশ আর্মি সবগুলো পড়বে এখন।
আঙ্কেল, না আঙ্কেল, টাকা দরকার যে।
এগুলো তো আমি কি বুঝাবো এখন তোমার ঘরে? তোমার কাজগুলো কিন্তু উচিত হয় নাই। না না না, এগুলো কিন্তু উচিত না কাজ। না, এগুলো বলে লাভ নাই।
না আঙ্কেল, আঙ্কেল,
তোমার ঘরে কি তোমার কি অভাব আছে? হ্যাঁ, তোমার কিসের অভাব? তুমি চুরি করছো?
আঙ্কেল টাকা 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 বেশি দরকার যে একটু, এই জন্য।
কি একবার একদম এমন কি দরকার তোমার একদম? তুমি তো তোমাদের ঘরে তো সবকিছু আছে।
আঙ্কেল, আমার বন্ধুরা মাল- মালয়েশিয়া যাচ্ছে যে, আমি কেমনে যাবো? আমাকে বাসা থেকে টাকা দিবে না যে, এই জন্য।
এগুলো কিন্তু উচিত না, উচিত না। চুরি চামারি ডাকাতি ডাকাতি তো এ- একটুখানি ছেলে ডাকাতি করে ফেলছো, কত বড় সাহস।
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল একটু বাসায় বলে দিয়েন, একটু বুঝে বলিয়েন আঙ্কেল, আমি সেভ আসিনি, আমি মোবাইল টোবাইল সিম টিম ভাঙি ফেলবো।
আচ্ছা, সমস্যা নাই।
কারণ এই আর কি, মানে আমার আমার তো কোনো ভয় নাই আঙ্কেল, আমার কিছু হবে না, আমার পুলিশ আমার কিছু করতে পারবে না, আমার ফ্যামিলি কেউ করতে পারবে না। পুলিশ তো ধরেন বাজ যাবেন তো আপনি, পুলিশ করবে তো আপনাকে।
আমি কি আমি কি তোমাকে ডাকাতি করতে বলছি?
না আঙ্কেল, ওই আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো, আমার লাস্ট কল আপনি না, এই জন্য আঙ্কেল।
কি
লাস্ট কল আপনি এই জন্য পুলিশ।
অসুদানির বুয়া, অসুদানির বার কার মানুষটা না বলে দিনা লাশ কল দিবে লাই হাঙ্কির বাটিয়া হতো লাইন অসুদানির বুয়া, সুদানির তোর বাপ এক মাদার সত্যি এক মাদার সুদালা মাগির বুয়া, সুদানির বাতর আর ধরিলে যাবে কি পুলিশ আরে আলার বলা সুদানির ভাই তিরি রাখ আলার বলা তুই দন করি বালা মাদার চোদ।
বেস্ট অফ লাক।